হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। তো এই প্রতিপাদ্যকে সামনে রেখে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার গলুইখালী গ্রামে অজিত স্মৃতি পাঠাগারের উদ্যোগে আজ জাতীয় গ্রন্থাগার দিবস পালন হচ্ছে।
গলুইখালী গ্রামে অজিত স্মৃতি পাঠাগারটি অবস্থিত। তো এখানে বিগত 10 বছর যাবৎ শিক্ষার আলো, জ্ঞানের আলো ছড়িয়ে পড়ছে গ্রামের অজপাড়া গায়ে, গ্রামের শিশু বাচ্চা আবাল বৃদ্ধা সকলের কাছে। তো আমি এই পাঠাগারটির উত্তরোত্তর সফলতা কামনা করছি।
এই গ্রামে একটি পাঠাগার আছে যেটি অজিত স্মৃতি পাঠাগার নামে পরিচিত। এই পাঠাগারে আমার জানা মতে মানে কিছুদিন পর পরই সেখানে অনুষ্ঠান হচ্ছে, বাচ্চাদের উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা, বিতর্কমূলক অনুষ্ঠান হয়। এতে আমার যা মনে আসছে, যেটা আমি ধারণা করতে পারি যে এলাকার বাচ্চারা অনেক উপকৃত হচ্ছে।
মধ্যনগরের প্রত্যন্ত অঞ্চলে সেই গলুইখালী গ্রামে যে অবস্থিত অজিত স্মৃতি পাঠাগারটি একটি দায়িত্বশীল ভূমিকা পালন করছে আমি বলবো। বর্তমান সময়ে যে মোবাইলের নেতিবাচক প্রভাব থেকে বই হাতে তুলে দেওয়া শিশু কিশোরদের হাতে, এটা একটা চমৎকার উদ্যোগ। এবং আমরা জানি যে এখন বই মোবাইলের নেতিবাচক প্রভাবের কারণে অনেক নিতে চাচ্ছে না, কিন্তু অজিত স্মৃতি পাঠাগার তার নির্দিষ্ট গণ্ডির মধ্য থেকে যে এই যে কোমল প্রাণ শিশুদের হাতে বই তুলে দেওয়া বা নির্দিষ্ট দিবসে যে বিভিন্ন কার্যক্রম, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ আমি মনে করি।
2015 সালে আমি অজিত স্মৃতি পাঠাগারটি স্থাপন করি। আমি মূলত সবাই এখন মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে 10 বন্ধু একসাথে বেড়াতে গেছি, গিয়ে সেখানে 10 জন 10 দিকে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। কিন্তু আসলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে আমাদেরকে অসামাজিক করে দিচ্ছে। মানে এই ব্যাপারটা থেকে এবং মাদক থেকে দূরে থাকার জন্যই মূলত পাঠাগারটি করা। পাঠাগার দিবস উপলক্ষে সকলকে বই পড়ার আহ্বানই জানাবো আমি।
এসে আমি আসলে সত্যি বিমোহিত হয়েছি। এই পাঠাগারটিতে প্রায় 2000-এর মতো বই রয়েছে এবং প্রতিদিন আবাল বৃদ্ধ বনিতা সকল বয়সের মানুষ এসে এখানে বই পড়েন। আসলে হাওরের মতো এরকম দুর্গম একটা এলাকায় আমি মনে করি এটা একটা বাতিঘর, মানে হাওরের বুকে ছোট্ট একটা বাতিঘর। আমরা যত একটা বাতিঘর সৃষ্টি করতে পারবো আমাদের মধ্যনগর উপজেলায় তত সমৃদ্ধ হবে।
2015 সালে এই গ্রামের তরুণ অসীম সরকার এই পাঠাগারটি প্রতিষ্ঠা করেছিলেন এবং প্রতিষ্ঠাকালীন সময়ের পর থেকেই এই গ্রামের সব শ্রেণীর পাঠকদের মধ্যে পাঠাগারটি জ্ঞানের আলো ছড়িয়ে আসছে। আল আমিন আহমেদ সালমান, কালের কণ্ঠ, মধ্যনগর, Sunamganj.